অতিরিক্ত বৃষ্টি কিংবা গরমে আপনাদের অপরাজিতা গাছগুলো কি একদম পাতা হলুদ হয়ে পাতা ঝরে যাচ্ছে, ফুল ফুটছে না? তাহলে এই খাবারটি দিন। এটাই একমাত্র খাবার যেটা দিয়ে গাছে কয়েকদিনেই কুড়ি আসবে। আমি দিয়েছিলাম, দেখুন এর রেজাল্ট, কত পরিমাণে কুড়ি আসতেছে, পাতাগুলো একদম সবুজ হয়ে আসছে, নতুন ডালে ফুলে ভরে যাচ্ছে। তো বন্ধুরা, স্পেশাল এই খাবারটি কিভাবে তৈরি করতে হবে তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। একবার প্রয়োগ করলেই 15 দিনেই আপনাদের গাছের গ্রোথ ফিরে আসবে। দ্বিতীয়ত প্রয়োগ করলে ফুল ফোটা শুরু হবে। তো দেখুন, এটা হলো একমাত্র খাবার। এই খাবার দিয়েই আমার গাছগুলো গ্রোথ ভালো রয়েছে। প্রত্যেকটি গাছে বর্ষা এবং গরম চলাকালীনও প্রচুর ফুল ফুটতেছে। তো এটা কিন্তু জৈব খাবার এবং রাসায়নিক দুটো একসঙ্গে মিশিয়ে তৈরি করা হয়েছে। এটা দিলে গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি ফিরে প্রচুর ফুল ফুটবে। সারটি প্রয়োগ করার আগে আমি পুরনো ডালগুলোকে কেটে নেব। এটাও একটি টিপস, এই কাটিংটি করলে নতুন ডালে তাড়াতাড়ি কুড়ি আসে। বন্ধুরা, মিক্স খাবার নয়, তরল সার দিয়েই কি করে এই গাছগুলোতে তাড়াতাড়ি ফুল ফোটানো যায় তা এখন দেখে নেব। খাবারটি তৈরির জন্য আমি এখানে 3টি তরল সার প্রয়োগ করব। তো একসঙ্গে মিশিয়ে এই খাবারটি তৈরি করতে হবে। 50% নর্মাল জল নিয়ে নিলাম। বন্ধুরা, গাছের গ্রোথ এবং ফুল ফোটানোর জন্য অনুখাদ্য, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সম্পূর্ণ উপাদানেরও দরকার পড়ে। তো এর জন্য ঘরোয়া তরল সার ব্যবহার করুন কয়েকটি একসঙ্গে মিশিয়ে। তো দেখুন, এটা হলো সবজির খোসা ভেজানো তরল সার, এতে প্রচুর খাদ্য উপাদান রয়েছে। দ্বিতীয়ত আমি ব্যবহার করতেছি এখানে সর্ষের খোল ভেজানো তরল সার, এটাও সামান্য পরিমাণে এর মধ্যে নেব। তো এই দুটো দিলে গাছের গ্রোথ ফিরে আসবে। এবং এখানে আরও একটি তরল সার ব্যবহার করব, এটা হলো কলার খোসার তরল সার, যেটা দিলে গাছে তাড়াতাড়ি কুড়ি আসে। অর্গানিক পদ্ধতিতে এভাবে কয়েকটি তরল সার যদি একসঙ্গে মিশিয়ে 15 দিন পর পর গাছে দেওয়া যায়, এমনিতেই গাছের গ্রোথ ভালো থাকে। কিন্তু অনেকেই বলেন যে অর্গানিক খাবারে সরাসরি কুড়ি আসে না, তো এর জন্য এই রাসায়নিক খাবারটি মেশাতে হবে। এটা হলো 10-26-26, NPK 10-26-26। এতে নাইট্রোজেন কম থাকে, ফসফরাস এবং পটাশিয়াম সমপরিমাণে থাকে, যেটা ফুল ফোটাতে সাহায্য করবে। তো দেখুন, এখানে 10 লিটার তরল সারের সঙ্গে আমি সামান্য 1 চা চামচ পরিমাণে মিশিয়ে নিলাম। এটা কোনো ক্ষতি করবে না, পরিমাণ মতো দিলে গাছের তাড়াতাড়ি কাজে লাগে, খুব ভালো কাজ দেয়। দেখুন, এখন গাছের প্রয়োজন অনুযায়ী যতটা প্রয়োজন এই খাবার মাসে দুবার দিতে হবে। তাহলে আপনাদের যত বড় পুরনো গাছ কিংবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, ফুল ফুটছে না, গ্রোথ হচ্ছে না, এই খাবার মাসে দুবার প্রয়োগ করুন। দেখবেন কয়েকদিনেই গাছের গ্রোথ ফিরে আসবে, ফুলও ফুটবে তাড়াতাড়ি। তো এই তরল সার বৃষ্টি চলাকালীন দেওয়া যাবে না, যখন বৃষ্টি কমে যাবে তখন প্রয়োগ করুন, মাসে দুবার। তো এটা হলো এমন একটি তরল খাবার যেটা মিক্স খাবারের মতোই কাজ দেবে। মিক্স খাবারে যেমন আমরা বিভিন্ন রকম সার একসঙ্গে মিশিয়ে খাবার তৈরি করে গাছে দেই, তো একই নিয়মে তরল সার তৈরি করে এই নিয়মে দিলেও দ্রুত কাজে লাগে। তরল সার এমনিতেই দ্রুত কাজে লাগে, তো এর জন্য এটা সবথেকে ভালো উপায় গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি ফিরিয়ে আনার এবং ফুল ফোটানোর। তরল সার তৈরির পর এক মাস পর্যন্ত স্টোর করে রাখা যায়। তো দেখুন, এটা হলো এক মাস পর রেজাল্ট। বন্ধুরা, মাসে আমি দুবার প্রয়োগ করেছি এই খাবার। নতুন গ্রোথ নিতেছে গাছগুলোতে, ডালে প্রত্যেকটিতেই কুড়ি ভরে যাচ্ছে এখন। এখন আমি প্রয়োগ করব আরও একটি খাবার যেটা ফুলগুলো ফোটাতে সাহায্য করবে। গাছে ফুল ফোটানোর জন্য এ সময় দিতে হবে NPK 0050। এটা শুধু ফুলগুলোকে ফোটাতে সাহায্য করবে এবং আবারও নতুন ডালে অজস্র কুড়ি আসবে। দেখুন, এই NPK 0050 এটাও 20 দিন পর পর প্রয়োগ করা যায়, কুড়ি থাকাকালীনও দেওয়া যায়। তো আমি এই NPK 0050 2 গ্রাম করে 1 লিটার জলে গুলে সরাসরি এই নিয়মে পাতা স্প্রে করতেছি। আপনারা এই সময় এই খাবার চালিয়ে যান। টবে লাগানো অপরাজিতা গাছগুলোকে অতিরিক্ত রৌদ্রে বাইর করে দেবেন না, কারণ এই রৌদ্র পড়লে কিন্তু গাছ দুপুরবেলা ঝিমিয়ে যায়, এতে গাছের গ্রোথ কমে যায়। প্রয়োজন অনুযায়ী জল দিন, একটু শেডি এরিয়ায় উজ্জ্বল আলোতে এ সময় রাখুন, দেখবেন ভালো থাকবে গাছগুলো, প্রচুর ফুল দেবে। যেমন আমার গাছগুলো একদম শেডি এরিয়ায় রাখা হয়েছে।